কোটা সংস্কার আন্দোলন, যাত্রাবাড়ি সংঘর্ষে যুবক নিহত। রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গুলিতে সিয়াম নামের এক যুবক নিহত হয়েছেন। বুধবার ১৭ জুলাই সন্ধ্যা এ সংঘর্ষের ঘটনা ঘটে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, যাত্রাবাড়ী মেয়র হানিফ ফ্লাইওভারের গলিতে এক যুবককে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালের জরুরি বিভাগের সামনে নিয়ে আসেন স্বজনরা। পরে তারা বুঝতে পারেন যে ওই যুবক মারা গেছেন। এজন্য তারা আর হাসপাতালের ভেতরে না ঢুকে মরদেহ নিয়ে চলে যান। এদিকে সকাল ১০টার দিকে শনির আখড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। সন্ধ্যা পর্যন্ত তারা এ মহাসড়কটি অবরোধ করে রাখে। সন্ধ্যার দিকে পুলিশ অবরোধকারী শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিতে গেলে সংঘর্ষ বাধে। এরপর দুই পক্ষের মধ্যে কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। এ সময় টায়ার ও কাঠ জ্বালিয়ে বিভিন্ন স্থানে আগুন দেওয়ার ঘটনা ঘটে। পরে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়। শনির আখড়া বাসিন্দা গণমাধ্যমকে বলেন, সকাল থেকে আন্দোলনকারীরা রাস্তা আটকে রাখে, অবরোধ করে। কিন্তু সন্ধ্যায় পুলিশ তাদের বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে তা অলিগলিতে ছড়িয়ে পড়ে। এতে শনির আখড়া থেকে কাজলা পর্যন্ত ৫টি স্থানে আগুন দেওয়া হয়। এর মধ্যে ফ্লাইওভারের টোল প্লাজায়ও আগুন দেওয়া হয়। সরেজমিনে দেখা গেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী RAB, police, army, police battalion সদস্যরা যাত্রাবাড়ী থানা এলাকায় অবস্থান করেছেন। আন্দোলনকারীরা কাজলা থেকে সাইনবোর্ড পর্যন্ত অবস্থান করেছেন। এদিকে সংঘর্ষের সময় শটগানের গুলিতে শিশুসহ অন্তত ৬ জন আহত হয়েছেন। আহতরা জানান, সন্ধ্যায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় এলোপাতাড়ি গুলিতে তারা আহত হন। তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। পরে তাদের হস্তান্তর করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তো ভিউয়ার্স, এই ছিল যাত্রাবাড়ি সংঘর্ষের যুবক নিহতের বিস্তারিত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।